আমাদের যে এজেন্ট ছিল সেই এজেন্টদেরকে আমরা দেখেছি সেখান থেকে কিন্তু বের করে দেওয়া হয়েছে এখন বাজে সাড়ে দশটা সকাল সাড়ে সাতটায় আমার এজেন্ট সেখানে প্রবেশ করছে এখন পর্যন্ত তাকে বারান্দা দাঁড় করে রেখেছে এখন পর্যন্ত তাকে ভিতরে প্রবেশ করতে দেয়নি আমরা এটা যখন তাৎক্ষণিক প্রতিবাদ জানাই তখন তারা বলে উপর থেকে নাকি এমন নির্দেশনা এসেছে ওই সিলেক্টেড যে দশজন তাদেরকে নাকি শুধু ঢুকতে দেবে অথচ দশ দিন আগে আমরা নাম জমা দিয়েছি ছবি জমা দিয়েছি গতকাল রাতে আমাদেরকে কার্ড দিয়েছে সেই কার্ড নিয়ে আমাদের এজেন্ট গেছে তাকে কিন্তু এখন পর্যন্ত ঢুকতে যাচ্ছে না এই ধরনের যে একটা পক্ষপাতমূলক যে ডাকশো আয়োজন এখানে চলছে আমরা সেটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করি শিক্ষার্থীরা পুরাসনের পক্ষ নির্বাচন আয়োজনের তারাও এটার প্রতিবাদ জানাবে তাদের মাধ্যমে আপনারা জানেন এখানে যে জন প্রার্থী আছেন তার থেকে ছাত্র দলের আমি সেখানে গিয়ে দেখি ছাত্র দলের তাদের এজেন্ট হলো ছয়জন এখন যদি তারা শুধু নিজেদের লোকদের নিয়ে নিজেদের এজেন্ট দিয়ে যদি তারা এখানে ঢুকায় তাহলে আমাদের এজেন্ট কি ভুল করলো ছাত্র দলের প্রার্থীরা কি এমন মহামানব কি এমন সুপার ন্যাচারাল স্টুডেন্ট যে শুধু তাদেরটার ক্ষেত্রে তারা দেবে আমাদের আমাদের অপরাধটা কোথায় যদি এরকম পক্ষপাত ডাকশো আয়োজনের ডাকসো দরকার নাই হাজার হাজার শিক্ষার্থী দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই নির্বাচন থেকে তাকিয়ে আছে এই নির্বাচন থেকে দেখি বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে সবাই কিছু দলের কাছে মূলত বিক্রি হওয়ার জন্য আগাম প্রস্তুতি নিয়ে রেখেছে সেই প্রস্তুতির অংশ হিসেবেই তারা কিন্তু এখন দেখি সিলেক্টেড

আমি গিয়ে সেখানে কথা বলছি তাদের কাছে কোনো বক্তব্য নাই তারা শুধু বলছে যে প্রত্যেকটা কেন্দ্রেই নাকি তাদের সিলেক্টেড জন থেকে দশ জনের লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্টের বাইরে তারা অন্য কোনো কারো এজেন্ট কিন্তু তারা নেবে না এটা আমরা তাৎক্ষণিক ওখানে কেন্দ্রে যিনি আছেন তাকে অভিযোগ জানিয়েছে তিনি বলেছেন উপর থেকে সেটা তাকে বলেছে আমরা সেই উপর থেকে একদম সিনেটে যে নির্বাচন কমিশন অফিস সে অফিসে গিয়েছি সেখানে যে সিআরও আছে তাকে আমরা অভিযোগ জানিয়েছি সে বলছেন তিনি দেখছেন তিনি দেখছেন বলার পর এখন পর্যন্ত দেড় ঘন্টা পার হয়ে গেছে এখন পর্যন্ত আমার এজেন্ট

কোনোভাবেই সাহায্য গ্রহণ করছি না আমরা মনে করছি ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা এর প্রতিবাদ জানাবে অনেক সময় দেখেছি অনেক প্রার্থী সব কেন্দ্রে তাদের যে এজেন্ট দেয় না সেই জায়গা থেকে আপনার সব কেন্দ্রে কি দিয়েছেন আমরা সবগুলো কেন্দ্রে আমরা সবগুলো কেন্দ্রেই কিন্তু আমাদের পক্ষ থেকে এজেন্ট দিয়েছি এখন আমরা জানি যে কি অনেক এজেন্ট হলো সমস্যা আমাদের প্যানেলে আঠাইশ জন সেই আঠাইশ জনের পক্ষ থেকে কিন্তু আমরা প্রত্যেকটা কেন্দ্রে দুজন করে